শব্দের অর্থ হলো যে আমার যত পাওয়ার আছে, এই পাওয়ার যেখানে গিয়া শেষ হয়, আল্লাহর পাওয়ার সেখান থেকে শুরু হয়। সুবহান। এই স্বীকারোক্তি দেওয়া নামাজের মধ্যে যে আমার পাওয়ার, আমি কত পাওয়ারফুল, আমি ওসি, আমি ডিসি, এই কোনো কিছুই চলবে না। পাওয়ার বাহিরে রাইখাই মসজিদে গোলাম হয়ে ঢুকতে হবে। আর এই স্বীকারোক্তি দেওয়া হয় সুবহানাকা বলে, যে আমার আর কোনো পাওয়ার নাই, সব পাওয়ার শেষ, সুবহানাকা, আমি তোমার গোলাম। একজন ইমাম শুধুমাত্র কোরআনে হাফেজ, একজন ইমাম শুধুমাত্র 3-4 বছর মাদ্রাসায় পড়েছে, এরকম ইমাম গ্রামে আছে? জোরে কোন আছে না নাই? পড়া দাওরা পাস না, কামিল পাস না, শুধুমাত্র অল্প লেখাপড়া করে অনেকে ইমামতি করে। আর কোন মন্ত্রীর বাড়ি যদি ওই গ্রামের মধ্যে হয়, মন্ত্রী যদি মসজিদে গিয়া দেখে, আরে আব্দুল করিমের পোলা, এর বাপ তো মানুষের খেতে কাজ করছে, তার পোলা ইমামতি করতেছে, বেশি লেখাপড়া করে নাই, এর পিছনে খাড়াইয়া বলতেছে, আমি এত বড় মন্ত্রী, আমার পিছনে পিছনে পুলিশ আমাকে পাহারা দেয়, হ্যাঁ আমার কত খাদেম খুদ্দাম, এই এর পিছে এ বলবে আল্লাহু আকবার, আর আমিও তার সাথে হাত বানবো, সে রুকুতে যাবে আমিও যাব না, সে রুকুতে গেলে আমি খাড়াই থাকবো, সে সেজদায় গেলে আমি যাব না, তাহলে কি তার নামাজ হবে? জোরে বলেন হবে? এখানে ইমাম যিনি ইমামতি করতেছেন তিনি আল্লাহ পাকের প্রতিনিধি, আল্লাহ রব্বুল আলামিনের নামাজকে তিনি পরিচালনা করতেছেন। অতএব তুমি যত বড়ই মন্ত্রী হও, যত বড় ব্যারিস্টার হও, যত বড় তুমি শিক্ষিত হও, যত বড় উকিল, যত বড় জজ, যেই হোক না কেন, তুমি যখন ইমামের পিছনে আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধেছ, এখন ইমাম রুকুতে গেলে যেতে হবে, সেজদায় গেলে যেতে হবে, কারণ আমি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা পড়ে এই স্বীকার করেছি যে আমার আর কোনো পাওয়ার নাই, আমি আল্লাহ তোমার একজন গোলাম, আমি তোমার একজন কি গোলাম। মসজিদে গিয়া সভাপতি হোক সেক্রেটারি হোক, মসজিদে ঢোকার পরে আর মাতবরি দেখানো যাবে না। জোরে বলেন যাবে না। সভাপতি আমি, সামনে কাতার খালি রাখতে হবে, সে কসুর সভাপতি। সেক্রেটারি আমি, পরে আইসা সামনে বসার চেষ্টা করা, সে সেক্রেটারি হওয়ার উপযুক্ত না। জোরে কোন ঠিক না বেঠি? আরো জোরে কন না ঠিক না বেঠি?
আগে বসতে হলে আগেই আসতে হবে, সামনে বসতে হলে আগেই আসতে হবে। নবী আলাইহিস সালাম বুখারী শরীফের মধ্যে আসছে, কেউ যদি পিছন থেকে মুসল্লিরা কাতার কাতার বসে গেছে, পিছনের থেকে মানুষের কান্দের উপর ঠ্যাং দিয়া দিয়া সামনে যায়, এরকম কিছু মুসল্লি আছে না? এরকম কিছু নেতা সাদা আছে না? এরকম কিছু এলাকার মাতবর থাকে, মানে যায় সবার উপর দিয়া। হুজুর বলেছেন সে সামনে যায় না, সেই জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে। বুখারী শরীফে সেই জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে, কারণ সামনের কাতার। এমনকি মাসলা হলো সামনের কাতারে যদি কোনো অল্প বয়সের 16-17 বছর বয়সের কেউ সামনে দাঁড়ায় গেছে, দ্বিতীয় কাতারে দেখে তার উস্তাদ, দ্বিতীয় কাতারে দেখে তার বাবা, তার অধিকার আছে যে বাবা এবং উস্তাদকে সামনে না দিয়া সেই সামনে দাঁড়াবে, কারণ তার সোয়াবের দরকার আছে না নাই? তার জান্নাতের দরকার আছে না নাই? এই সুবিধা কেন আরেকজনকে দিবে? কিন্তু আরেকটা মাসলা হলো এই যে যেহেতু সে না দিলে কোনো মুরব্বী বলতে পারবে না যে বেয়াদব হয়ে গেছে, আমার দেখেও সামনে জায়গা দিল না, এই জন্য এটাকে ব্লক করা হয়েছে। কিন্তু সম্মানের খাতিরে যদি কাউকে দেয় সামনে, আল্লাহ পাক তাকে স্পেশাল আবার অন্য সোয়াব দান করবে। এটা তাজিমের কারণে করবে, এটা ভদ্রতার কারণে, এটা আদবের কারণে করবেন। কিন্তু সামনে যে দাঁড়িয়েছে এটা তার হক, এটা তার হক, বিশাল হক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে যদি মানুষ জানতো, লাউ কানা ইয়ালামুন নাস, মানুষ যদি এই জানতো যে সামনের মাফি সাফিল আউয়াল, নামাজের প্রথম কাতারে কি রাখছেন আল্লাহ তাআলা। আমরা কিন্তু আইসাই আল্লাহর এই পিছে বয়ে যাই, এরকম আছে না? সামনের কাতার খালি, দ্বিতীয় কাতার খালি, এরপরও পিছনে একটা খাম্বার সাথে ডেলান দিয়ে বসে রইল। এমনকি এক জায়গাতেই প্রতিদিন নামাজ পড়া উচিত না, মাকরুহ। এক জায়গাতে প্রতিদিন আইসে এক জায়গাতে নামাজে দাঁড়ানো ঠিক না। কারণ কেন ঠিক না? সে প্রত্যেক দিন আইসে এই জায়গাটার মধ্যে দাঁড়ায়, আজকে এই জায়গাটা এসে পায় নাই, অন্য কেউ বসে গেছে। পুরা নামাজের ভিতরেই তার একটা বেচৈনি লাগে যে আমি তো আমার জায়গাটা ছাড়াই পারলাম না। কথা বুঝেন নাই? নামাজের ভিতরে, পুরা নামাজের ভিতরে একটা বেচৈনি। তাহলে নামাজ তো হবে সুকুনাত সহকারে, কিন্তু সেই নামাজের মধ্যে খলল, নামাজের মধ্যে সমস্যা কেন হলো? প্রতিদিন এক জায়গায় দাঁড়াবার কারণে। ঘুরা ঘুরা বিভিন্ন জায়গায় দাঁড়াতে হবে। কিয়ামতের দিন এই সেজদার জায়গাগুলো তার পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ।
এই জন্য ফরজ নামাজের পরে সুন্নাত, ফরজের আগে সুন্নাত। পড়ার নিয়ম কি? ফরজের আগের যেই সুন্নাত, সেই সুন্নতটা আপনি পিছনে কোনো এক জায়গায় পড়ে নিলেন। মসজিদ যদি ফাঁক থাকে বা একটু কাতার ফাঁক আছে, এখানে পড়বেন, ফরজটা পড়বেন আর একটু 1 ফুট আরও উত্তরে, মানে পূবে বা পশ্চিমে, উত্তরে বা দক্ষিণে। আবার নামাজের পরে যে সুন্নত আর একটু অন্যদিকে পড়বেন। তাহলে এক দিনের নামাজই, এই জোহরের নামাজের মধ্যেই আপনি তিনটা জায়গা দখল করলেন। কয়টা জায়গা? তিনটা জায়গা। নামাজের আগে সুন্নতে এক জায়গায় সেজদা করছেন, ফরজের মধ্যে এক জায়গায় সেজদা করছেন, আবার পরের সুন্নতগুলিতে আরেক জায়গায় সেজদা করছেন। তাহলে জোহরের নামাজ আদায় করা আপনার পক্ষে আপনি তিনজন সাক্ষী বানায় ফেললেন। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আপনি যে সেজদা করেছেন এই তিনও জায়গায় আপনার পক্ষে সাক্ষী দিবে। কথা বুঝছেন? তো এই জন্যে নামাজ এইসি চিজ হয়, নামাজ এমন জিনিস যে সেখানে ঢোকার সময় বলি সুবহানাল্লাহ। কি বলি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আহ, সুবহানাকা মানে আল্লাহ তুমি পাক পবিত্র। আমাদের চোখের পাওয়ার কমে তোমারটা কমে না, আমাদের কানের পাওয়ার কমে তোমারটা কমে না। আমরা আস্তে আস্তে বুড়া হই, শরীর দুর্বল হয়, হাঁটুতে ব্যথা হয়, আগে ফালায় ফালায় গাছে উঠতাম, আর এখন সিঁড়ি বেইতে পারি না। এরকম দুর্বলতা আসে না না আসে? জোরে বলেন, আসে না না আসে? তো এই জন্যে সুবহানাকা বলা মানি আমরা দুর্বল হই, আমাদের পাওয়ার এগুলি লেস হয়, কিন্তু তোমার পাওয়ার যেমনটা ছিল ওরকমই আছে, ওরকমই থাকবে। সুবহানাল্লাহ। আজকে আমরা এই মাহফিলে উপস্থিত হয়েছি। তো দু এক মিনিট একটি কথা, এই মাহফিলের যারা আয়োজন করেছেন আল্লাহ পাক সকলকে কবুল করুন। এই যুব সমাজ ওয়াজ মাহফিল দিছে, এটা খুশির খবর। এটা কি দুঃখের খবর না খুশির খবর? দুঃখের খবর না খুশির খবর? যুব সমাজ ওয়াজ মাহফিল দিয়েছেন, এরা গান দেয় নাই, ওয়াজ দিয়েছে যুব সমাজ। তবে যুব সমাজ তাদের এই ওয়াজ দিয়া তাদেরও ওয়াজ থেকে সবক গ্রহণ করতে হবে। ওয়াজ দিয়েই যদি মনে করে আমার জান্নাতের তো ব্যবস্থা হয়েই গেল, তাহলে ভুলের মধ্যে আছে। যখন ওয়াজ দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। যখন ওয়াজ দিয়েছেন ভালো কাজ করেছেন, মানুষের উপর জুলুম অত্যাচার কথায় বার্তায় আদান প্রদান কোনো ব্যাপারেই যেন না হয়, এই ব্যাপারে সজাগ থাকতে হবে। নতুবা ওয়াজ মাহফিলকে খাটো করা হবে, ছোট করা হবে।
যে আপনি একদিক দিয়ে ওয়াজ মাহফিল কমিটিতে আপনি যুব সমাজের একজন সদস্য ওয়াজ দিয়েছেন, অথচ মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, মানুষের পাওনা দাওনা ঠিক মতো আদায় করেন না, তাহলে আপনি এই ওয়াজ মাহফিলকে কিন্তু ছোট করলেন, ইসলামকে আপনি খাটো করলেন। এই জন্য যারা যুব সমাজ এই মাহফিলের সাথে জড়িত আছে, আল্লাহ পাক সকলকে সহি বুঝ দান করুন, তাদেরকে আল্লাহ নেক বানায় দিন, সকলে বলি আমিন। যারা সাহায্য সহযোগিতা করেছেন এই মাহফিলের জন্য, প্রত্যেকের দানকে আল্লাহ পাক কবুল করুন, আমিন। তারা প্রতি বছর যদি এরকম মাহফিল করতে পারে, আপনারা খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? আমি একলা চাইলে তো এরকম হুজুরে আনতে পারতাম না, আপনি একলা চাইলেও অধ্যক্ষ ইউনুস সাহেবকে আনতে পারতেন না। এটা একটা গোষ্ঠী লাগে, একটা দল লাগে, এটা যুব সমাজ খুব ভালো পারে। এরা 15 দিনের মধ্যে ওয়াজ ঘটায় দেয়, কিন্তু এটা এই বয়স্ক মানুষের দ্বারা এটা সম্ভব না। তারা খালি দোয়া করতে পারবে, হাঁটা লাগে, এখানে লাগে, সেখানে লাগে, যাওয়া লাগে। এত পরিশ্রমের ওয়াজটা যেটা, এই ওয়াজটা যেন তাদের আল্লাহ পাক ভরপুর সওয়াব দান করেন, প্রতি বছর যেন তারা এরকম একটা মাহফিল ঘটাইতে পারে, আল্লাহ পাক তাদেরকে সেই সহি বুঝ দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।